আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলা শহরের হেলিপোর্ট বাজারের মেসার্স রায়হান এন্টারপ্রাইজে। আমার সাথে আছে রায়হান এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ মুজাহিদুর রহমান। তিনি একদিকে ব্যবসায়ী, আরেকদিকে একজন সাবেক উপসহকারী কৃষি কর্মকর্তা। তার কিন্তু এই কৃষির সাথে জীবনের আটত্রিশ বছর ব্যয় করছেন। তার সাথে কথা বলবো এই বিভিন্ন বীজের দাম নিয়ে। তবে একটা কথা বলে রাখি, বীজ কিন্তু সব এখনো বাজারে আসে নাই। আমাদের স্থানীয় যে বীজগুলো বা কিছু কোম্পানির বীজ যেগুলো আমাদের কাছে এখন আছে বা আঙ্কেলের কাছে আছে, আমরা মূলত এইগুলো নিয়ে কথা বলবো এবং সামনে কোম্পানির বীজগুলো কবে নাগাদ আসতে পারে সে বিষয়ে আলোচনা করব।
দামের ব্যাপারে যে কথাগুলি বলছে, এটা খানের কিং, এটা হলো প্যাকেট। এই প্যাকেট এক কেজির প্যাকেট, এটা বর্তমান মূল্য ধরেন পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো এরকম আছে আর কি। তো এই ব্যাপারে পঁয়ত্রিশশো টাকাই আর কি উনি নির্ধারণ করেছে, আমরা ওইভাবেই বিক্রি করার চেষ্টা করছি।
এখন দেখছি যে এখানে আরেকটা নকশি কাঁথা ডায়মন্ড।
খানের ডায়মন্ড এটা আট হাজার তিনশো টাকা করেছে। আমরা এখানে হয়তো যে কমিশন পাবো আমরা কিছু দামে কমে ধরতে পারবো, তবে আমার মনে হয় যে এটা একটা ভালো বীজ নিঃসন্দেহে, এবং ডায়মন্ডটা আপনারা যারা লাগাবেন তারা অবশ্যই অন্যান্য বীজের তুলনায় ভালো পাবেন বলে আমি আশা করছি।
আচ্ছা, একটা জিনিস বলেন যে এই যে খানের যে বীজ দেখলাম, খান বীজ কিং, আর এটা আছে নকশিকাঁথা ডায়মন্ড, হ্যাঁ, এই এইগুলার ফলনটা কিরকম হয় এবং সংরক্ষণ কিরকম করা যায়?
ডায়মন্ড এটা এমন একটা বীজ যেটা সংরক্ষণ করা যাবে এবং ফলন হলো ধরেন শতাংশে তিন মণ সাড়ে তিন মণের মতো হবে। আর নকশিকাঁথা যেটা আড়াই থেকে তিন মণ, মানে এটা আড়াই থেকে তিন মণ হবে যে নকশিকাঁথা।
আচ্ছা, কিং যেটা সেটা আড়াই থেকে তিন মণ, আর যেটা ডায়মন্ড সেটা সাড়ে তিন মনের মতো হবে আর শতাংশে হবে।
জি হ্যাঁ, যে শতাংশে। জি,
আর এখানে আরেকটা দেখছি আমরা খান বাহাদুর।
খান বাহাদুরও বা একটা ভালো বীজ এবং এই বীজটা খুবই চাহিদা, ধরেন হাইব্রিডের সাথে তুলনা করতে পারে অন্য উন্নত ফলনশীলের সাথে। তবে এইটা তিন মণ সাড়ে তিন মণ এই পর্যায়ে হয়, তবে নিচে তিন মণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাম কিরকম আসতে পারে?
এটার দাম করেছে সাত হাজার টাকা পার কেজি,
এটা কোম্পানি রেট করছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা করেছে।
আচ্ছা, আরেকটা বিষয় প্রিয় দর্শক বলে রাখি যে পেঁয়াজের বীজের দাম কিন্তু এখন যেটা শুনছেন সেটা নাও থাকতে পারে, ওঠানামা করে, কমও হতে পারে, আবার একটু বেশি হতে পারে।
জি,
যেটা বলতেছে এখনকার রেট বলছে, হয়তো সামনে এখনই পাবেন, এই দামে পাবেন, হয়তো কালকে আসলে থেকে কমও হতে পারে।
এখন আসলে এখনই পাবে, হ্যাঁ কম হইতে পারে।
আচ্ছা, এরপরে আরেকটা দেখছি আমরা,
খান নকশিকাঁথা,
হ্যাঁ, এটা আরেকটা আছে নকশিকাঁথা কিং।
নকশিকাঁথা কিং এইটা পাঁচ হাজার সাতশো টাকার মতো করা করেছে। এটা যতগুলি কিং আছে খানের তার মধ্যে এটা ভালো একটা জাত। আর জানেন নকশি খাতা ফরিদপুরের একটা ঐতিহ্যবাহী খাতা, সেই অনুযায়ী নামকরণ করেছে। তবে এই বীজটা নিঃসন্দেহে ভালো বীজ এবং এটা সাশ্রয় মূল্যে এখন এই দাম আছে, পাবেন। আর এখন আসলে এখন আমি এই দামে দিতে পারবো, পরবর্তীতে দাম একটু বাড়তেও পারে আবার কমতেও পারে।
আর সংরক্ষণ তো
হ্যাঁ, এটা সংরক্ষণ সবসময় করা যাবে। আর এটা ফলন ধরেন আড়াই থেকে তিন মণ।
আড়াই থেকে তিন মাস। আচ্ছা, তারপরে এখানে আরেকটা বীজ দেখতেছি আমরা, তালুকদার সিডের একটা বীজ দেখতেছি, কিং,
তালুকদার কিং স্বল্প মূল্যে একটা ভালো বীজ এটা। আমরা এটা সাধারণত বত্রিশশো বা তিন হাজার টাকা বিক্রি করি এবং তালুকদার একটা নাম সুনাম সারা বাংলাদেশে আছে এবং এই বীজটা যারা নেয় প্রচুরভাবে তার চাহিদা। তবে এই বীজটা ধরেন আড়াই মণ তো হবেই, আড়াই আড়াই মণ থেকে তিন মণ হতে পারে এটা, তবে আড়াই মণ হবে, এতে কোনো সন্দেহ নেই। আর সবচেয়ে বড় কথা এই বীজটা সবসময় ঘরে থাকে এবং এটার কালারটাও সুন্দর হয়।
নিঃসন্দেহে। এরপর আরেকটা দেখতেছি আমরা এখানে মালটা।
মালটা এইটা একটা উচ্চ ফলনশীল জাত। এই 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 বীজটা মালটা যেমন অনেক অনেক হাইব্রিড করে না, সে হাইব্রিডের সেম ফলন আসে। এখানে তিন মনের চেয়ে বেশি, তিন থেকে সাড়ে তিন মণ হবে। এবং এই মালটা এখন যদি কেউ আসে তাহলে আমার কাছে আপাতত এটা অনেকেই পাঁচ হাজার করে বিক্রি করে, কিন্তু আমরা আপাতত আগে ক্রয় থাকার কারণে আমরা সাড়ে চার হাজার টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা
যেটা কৃষকের জন্য, যারা ওই আমি বলছিলাম যে যারা বিক্রি করবে বা লাভবানে বিক্রি করতে চায় তারা এই এই বীজটা নিলে তারা লাভবান হবে।
আচ্ছা, তারপরে আরেকটা আমাদের অত্যন্ত পরিচিত দেখতেছি এখানে রানীওয়ান।
হ্যাঁ, রানীওয়ান আসলে একটা ভালো কোম্পানি, সিটের সিডল্টের মাল। এই মালটি নিঃসন্দেহে ভালো, সমস্ত কৃষকরা জানেন। এই কোম্পানির মধ্যে এইটাই ফার্স্ট আমাদের কাছে এসেছে। এই মালটা যদি এটার দাম বর্তমানে আট হাজার পর্যন্ত যাচ্ছে এবং তারা রেটও আট হাজার করছে। আপনারা যদি নেন তাহলে আপনারা লাভবান হবেন। এটা বর্তমান এটা সাড়ে তিন মণ বা
আচ্ছা, এটার ফলন কি ফলন কিরকম আসবে? তিন থেকে সাড়ে তিন মণ।
তিন থেকে সাড়ে তিন মণ হতে পারে।
আর এটা তো সংরক্ষণ তো সাধারণ সারা বছর করা যায়, সারা বছর করা যাবে।
এই সারা বছর সংরক্ষণ করা যাবে।
আরেকটা দেখছি এসিআই সিডের,
এটা এসআই গোল্ড, এটা হলো এসআই হাইব্রিড।
এসিআই গোল্ড।
এটা মূল্যবান এবং দামি দামি একটা প্রোডাক্ট, যেটা আপনারা জানেন লালতীরের যে হাইব্রিড আছে তার পাশাপাশি এটা, এবং এসিআই এটা মার্কেট করেছে এবং এটা নিঃসন্দেহে একটা উচ্চ ফলনশীল জাত। মানে হাইব্রিড তো বোঝেন যে খুব প্রচুর ফলন দেয় এবং এটার দাম বর্তমানে আমাদের বর্তমানে ধরেন আঠারো থেকে বিশ হাজারের মধ্যে সীমাবদ্ধ রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা বীজ দেখতেছি, এটা এটা কি বীজ?
এইটা আলামিন সাহেবের সিট, আলামিন সিটের একটা বীজ, এটার নাম গোল্ডেন ওয়ান। এই বীজটা যারা রানীওয়ান করে, যারা আমরা অনেক কৃষক আছি রানীওয়ান করতে পারি না, দাম একটু বেশি বা একটা কোম্পানির বীজ, কিন্তু সেই রানীওয়ানের থেকে এই বীজটা করা, এটা গোল্ডেন ওয়ান নাম দিয়ে বাজারে ছেড়েছে। এইটা আপনি রানীওয়ানের সমান ফলন পাবেন। অর্থাৎ রানীওয়ান যদি সাড়ে তিন মণ পায়, এইটা সাড়ে তিন মণই হবে বা তিন মণ হবে, এবং দাম সাশ্রয় আপাতত চার হাজার টাকা।
তার মানে এটা বলা যায় যে রানী ওয়ানের একটা বিকল্প বীজ, এটা রানী ওয়ানের একটা বিকল্প বীজ।
বিকল্প বীজ।
প্রিয় দর্শক,
জি
এখন এখানে আমরা আরেকটা বীজ দেখতেছি যে এই সুখসাগর জিরো ওয়ান, আসলে এটা কি অরিজিনাল সুখসাগর কিনা?
না, এইটা এই যে অনকার কোম্পানি, অনকার কোম্পানি একটা অরিজিনাল কোম্পানির বীজ। এই বীজটা অনেকে সুখসাগরে প্রতারিত হয়, সুখসাগর বলে দেখা গেলে বাজার হয়, কিন্তু এইটা নিশ্চিত। এখানে আমার কাছে সামান্য কিছু বীজ আছে অল্প, এইটা যদি কেউ করে এখানে সে লাভবান হবে। এবং সুখসাগরের যে ফলন আমরা জানেন, এটা ভালো একটা ফলন দেয়। এবং সুখসাগরের আমি একটা উপদেশ দেবো, সেটা হলো সুখসাগরে যারা চারা করবেন তাদেরকে পাতলা করতে হবে, অর্থাৎ ঘন চারা করা যাবে না। এইটা হলো প্রথম শর্ত। আর এইটা যখন আপনি লাগাবে সে একটু লেটে উঠাবে, তো লেটে উঠায় তাহলে সে একটা ভালো ফলন পাবে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট সুখসাগর এবং গোল হবে, লম্বা হবে না। অনেক সময় লম্বাটা হয়, লম্বাটা কৃষক ভালো দাম পায় না এবং লাল হয়ে যায়, কিন্তু এইটা অরিজিনাল গোল সুখসাগর হবে, এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
প্রিয় দর্শক, একটা কথা বলছিলাম আমরা, আমাদের একটা ভিডিও ছিল সুখসাগর নিয়ে, যে সুখসাগর সাধারণত বর্তমানে বাংলাদেশে সুখসাগরের সরাসরি, আসলে অরিজিনাল সুখসাগর কোনটা, এটা নিঃসন্দেহে একবার সরাসরি ভারত থেকে আমদানি করা একটা সুখসাগর।
চার হাজার। আর এই যেটা আছে, এটা আছে
আপনারা দেখেন সুখসাগরের এটা ছাড়াও আরও কয়েকটা কোম্পানি আছে, যেমন ইন্ডিয়া থেকে চক্র আছে, তারপরে কৃষি সেবায়ন আছে, এগুলো কিন্তু অরিজিনাল।
চক্র আসবে
তাছাড়া আরও অনেকেই আনে সুখসাগরের সরাসরি ইম্পোর্ট করে, সেগুলোও ভালো। আরও বিভিন্ন আছে, এমন না যে সুখসাগর মানেই যে ভালো না দুই নাম্বার তা হবে না।
না,
আমাদের দেশীয় অনেক কোম্পানি আছে যারা কিন্তু সুখসাগরের ইম্পোর্ট করে।
এইটা একটা হলমার্ক আছে। আপনারা যেই সুখসাগর কিনবেন সে যে কোম্পানির তার একটা মার্ক দেওয়া আছে, অর্থাৎ এইটা এইটা যদি আপনারা দেখতে পান তাহলে ওই কোম্পানির সমস্ত ঘটনাগুলো সে জানতে পারবে। আপনার কাছে আমি আপনার মাধ্যমে আর সবাইকে জানাতে চাই, শুধু এই এই কটা বীজে আমার না, আমি আমার এর মধ্যে আসবে রানীওয়ান এখানে আছে, আমার কাছে আসবে হলো আপনার এসিআই কিং, ব্যারাক কিং, তারপর আসবে হলো কৃষিবিদ কিং, তারপর আসবে আপনি ধরেন অ্যামাস কিং, মেটাল কিং, সুলতান, সুলতান অবশ্যই সুলতান আসবে এবং সুলতানের সাথে আমার সে সুলতান সুপার সেই বীজটাও আসবে।
মেটাল কিং
আর আসবে হলো এসে কোরস আশি, কোরস আশি এই বীজটা খুবই উচ্চ ফলনশীল জাত, বিপ্লব সুপার পাবেন। এবং সবচেয়ে বড় কথা হলো যে লালতীর কিং নিয়ে যে কিংয়ের পিছিয়ে আপনি দৌড়াদৌড়ি করেন, সেই লালতীর কিংও ইনশাল্লাহ আমি আপনাদের দিতে পারবো, সেই বীজটা আমার কাছে আছে। এবং আগামী পনেরো পঁচিশ তারিখের মধ্যেই, এই যে পঁচিশ, এখন থেকে পঁচিশ তারিখের মধ্যে সমস্ত কোম্পানি বলেছে আমরা বীজগুলি দিয়ে দেবো।
এটা কবে নাগাদ আসতে পারে? বর্তমান মাসের পঁচিশ তারিখ।
হ্যাঁ, তবে আমি এইখানে একটু ইনফরমেশন দিতে চাই। বর্তমানে বাজারে ডায়মন্ড একটা কোম্পানি এসেছে। ডায়মন্ড কোম্পানির প্রায় তিন থেকে চারটা বীজ আছে। এই ডায়মন্ড কোম্পানির বীজটা আমার কাছে সম্পূর্ণ আসবে। আমি এবার চ্যালেঞ্জ করে দিতে পারবো যে ডায়মন্ড গেমের যে মহারানী, ডায়মন্ড কিং, এই বীজগুলি যদি আপনারা করেন, এবং এই কোম্পানি একটা ভালো কোম্পানি এবং তারা দুজনেই প্রফেসর মানুষ, তারা কখনো আপনাদের সাথে প্রতারণা করবে না এবং আমি তাদের গ্যারান্টি নিব ইনশাআল্লাহ। আমি মনে করি যারা একটু সাশ্রয় মূল্যে বীজ কিনতে চান, লাস্টে আমার এই কোম্পানি ডায়মন্ড, এই ডায়মন্ড কোম্পানি ডায়নামিক কোম্পানি, এই ডায়নামিক কোম্পানির বীজটা আপনারা যদি নেন তাহলে আপনারা অতি সুন্দর এবং সাশ্রয় মূল্যে পাবেন।
প্রিয় দর্শক, আলোচনা শুনলেন, জানলেন, বুঝলেন, বীজের দাম জানলেন, ফলন সম্পর্কে জানলেন, সংরক্ষণ করার সময় সম্পর্কে জানলেন। তবে এখানে যে বীজগুলো আছে এই বীজগুলো এখন আসলে আপনারা পাবেন, আর যে ব্র্যান্ডেড কোম্পানিগুলোর বীজ সেগুলো কিন্তু আগামী পঁচিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে। আপনারা পঁচিশ তারিখে পরে যোগাযোগ করলে আশা করি সব বীজ পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।